আসসালামু আলাইকুম দর্শক, আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Greece এর রিজেকশনের বিষয়। এই মুহূর্তে আপনারা জানেন যে বাংলাদেশে Greece এর ভিএফএসে প্রায় 450-র উপরে বই ডেলিভারি হয়েছে, কোনোটারই ভিসা আসেনি। এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো আসলে সকলকে আশ্চর্যজনিত করবেন, যেটি হচ্ছে মানুষের চোখ হয়তো কপাল উঠে যাবে আজকের এই ভিডিওটি দেখার পর। তো আমরা একটু আস্তে আস্তে করে আমাদের সাথে যে দুইজন ব্যক্তি আছেন, এই দুইজন ব্যক্তির সাথে আমরা কথা বলবো। আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন Greece এ, তাই তো?
জি।
ভিসা ডেলিভারি হাতে পেলেন হলো রিজেক্ট সহ।
রিজেকশন।
আপনি তো প্রথমবার।
জি, প্রথম।
রিজেকশনে কি রিজনটা ছিল আপনার?
5 নম্বর স্টেপ ছিল।
দর্শক, 5 নম্বর স্টেপে লেখা হচ্ছে হলো মানে উনি ওইখানে যে যাবে, যাওয়ার পরে উনি ওখানে থাকবে না, অর্থাৎ একজন ব্যক্তিকে সন্দেহভাজনভাবে তাকে রিজেকশন করা হয় বা রিজেক্ট করা হয়। এখন আসলে প্রত্যেকটা লোক যারা Greece এর জন্য ফাইল সাবমিশন করেন, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু বাবা, ভাই অথবা একবারে কাছের আত্মীয় থাকে, তারাই কিন্তু তাদেরকে ওয়ার্ক পারমিটগুলো সংগ্রহ করে দেন। তো যেখানে তার আত্মীয়, তার বাবা, তার ভাই, তার একবারে নিয়ারেস্ট কাছের ব্যক্তি থাকেন, একই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করে দিচ্ছেন, এই ব্যক্তিটা গিয়ে চলে যাওয়ার জন্য বা বেগে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু তারা কোশ্চেনও কিন্তু করেছে যে কেউ থাকে কিনা বা কে থাকে। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের কাছে দুঃখের বিষয়, কারণ হচ্ছে Greece এর প্রায় 4,500 লোক আমাদের প্রতি বছর বাংলাদেশ থেকে যাওয়ার কথা, যেটা সরকারিভাবে আমাদের সাথে বাংলাদেশের সাথে একটি সমঝোতার সই রয়েছে। এরপরেও কিন্তু আমরা দেখছি যে আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর হয়তো 200-300 লোক সর্বোচ্চ গিয়েছে 22 সালের পর থেকে প্রতি বছর। তো সেই তুলনায় আমাদের যে তুলনায় ওয়ার্ক পারমিট বের হচ্ছে সেই তুলনায় কিন্তু আমাদের রেজাল্ট নেই। তো আমরা আসলে এই বিষয়টা কার কাছে বলবো এটা আমাদের জানা নেই। আমাদের সাথে আরেকজন ব্যক্তি আছে, তার বিষয়টা আরও করুন, এই বিষয়টা আমরা একটু তার কাছে যাব। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে সে গত বছর অর্থাৎ 2024 সালে ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউতে উনি পাশ করেছেন। পাশ করার পর তাকে এরকম একটি মেল দিয়েছে Greece এম্বাসি, যেটিতে লেখা আছে যে আপনি ভিসা স্টিকার সংগ্রহের জন্য একটা নির্দিষ্ট ডেট আছে। ডেটটি হচ্ছিল গত 2025-এর ফেব্রুয়ারি মাসের 13 তারিখ তার স্টিকার সংগ্রহের ডেট ছিল, টাইম ছিল 10:30-এ, এবং তাকে বলা হয়েছিল যে ভিসা স্টিকার আনার জন্য 2670 রুপি যে ভিসা ফি, স্টিকার ফিটি, এই ফিটি নিয়ে যাওয়ার জন্য। এই সাধারণত এই মেলটি পাওয়ার পর ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের আর কোনো প্রবলেম নেই, মানে তার ডিসিশন হয়ে গিয়েছে, সে ভিসা প্রাপ্ত হয়েছে। এখন আসেন, সে গত বছর কেন ভিসাটি নিতে পারেনি? এরকম বাংলাদেশে 2025 সালের ফেব্রুয়ারি মাসে প্রায় 25 থেকে 30 জন বা 35 জন লোকের মেল এসেছে যারা ইন্ডিয়ার ভিসার জন্য, ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য যেতে পারেননি। এই বছর যখন আবার নতুন করে 2025-এর ইন্টারভিউ ডেকেছে, এই নতুন যে ভাই আছেন তার সাথে এরকম 900 লোকের ইন্টারভিউ ডেকেছে। গত বছরে যারা স্টিকার সংগ্রহ করতে যেতে পারেননি তাদেরকেও ডেকেছেন। এখানে কিন্তু ক্লিয়ার যে সে ভিসা পেয়েছেন, শুধুমাত্র তার হয়তো বা সাক্ষাৎকার নিয়েছে, এই সাক্ষাৎকারে তাকে ভিসা দিয়ে দেওয়ার কথা। এখন আসেন আমরা একটু তার মুখ থেকে শুনি সে কি আসলে ভিসা পেলো কিনা এই দ্বিতীয় ইন্টারভিউতে, একটু যদি আপনার বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। আসলে অনেক দুঃখ ভরা মন নিয়ে বলতে হচ্ছে, আসলে আমি গত বছর ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে আমি পাশ করছিলাম। সেখানে আমাকে ইন্ডিয়া যাওয়ার জন্য ডাকা হয়েছিল এবং 2670 রুপি দেওয়ার পর মানে ভিসা রিসিভ করার কথা বলা হয়েছিল।
মানে স্টিকার ফিটা আর কি,
জি, স্টিকার ফিটা। বাট আমি এই সরকার পতন হওয়ার পর ভিসা পাইনি, মানে কোনোভাবে ম্যানেজ করতে পারিনি।
ইন্ডিয়ার যাওয়ার যে বিষয়টা সেটা
যে ইন্ডিয়া যাওয়ার জন্য যে ভিসাটা অনেক চেষ্টা করার পরও পাইনি। তো শেষ পর্যায়ে আমরা বাদ দিলাম যে আসলে হয়তো আমাদের আর হবে না। কিন্তু এই বছর আবার মানে নতুন যাদের ইন্টারভিউ নিয়েছে ওদের সাথে আমাদেরকে আবার মেল করছে আমরা আবার ইন্টারভিউ দেওয়ার জন্য। বাট আমরা ইন্টারভিউ দিয়েছি, আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল ওইখানে কে তাকে আমার, আমি বলছিলাম আমার বড় ভাই, my cousin, big brother. ওরা বলছে ওকে ঠিক আছে। তারপরে জিজ্ঞেস করছিলাম আমি ওখানে থাকবো কিনা, বলছি জি থাকবো। তারপরেও আমাকে এই বছর আবার ওই যে রিজেক্ট ধরাই দিল।
এই বছর রিজেক্ট দিয়েছে। রিজেক্টের রিজনটাও কিন্তু সেম 5 নম্বরটা, অর্থাৎ দর্শক উনাকেও কিন্তু সন্দেহ করেছে যে উনি থাকবে না, কিন্তু অথচ গত বছর কিন্তু তাকে ভিসা দিয়েছে, কিন্তু সে ভিসাটা দুর্ভাগ্যবশত তার সাথে যারা ভিসা প্রাপ্ত হয়েছেন তারা কিন্তু ভিসা আনতে পারেনি।
জি,
আসলে আমরা এই বিষয়টি, এই হিস্ট্রিটি তুলে ধরলাম এই কারণে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন, বিশেষ করে হয়তো আমাদের এই চ্যানেলে যারা আছেন, যদি প্রত্যেককে একবার করে এই ভিডিওটি একটু শেয়ার করেন, এমন হতে পারে যে আপনার একটি শেয়ারিংয়ের মধ্য দিয়ে অন্তত যারা এই বিষয়গুলো বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে যারা এই বিষয়গুলোকে ডিল করেন, এই বিশেষ করে ভিএফএস অথবা এই Greece এর যে এম্বাসি, তাদের সাথে যোগাযোগ করার ক্ষমতা তাদের আছে, তারা হয়তো বিষয়টি দেখলে হয়তো এই বিষয়টা নিয়ে কথা বলতেও পারেন। কারণ কার শেয়ারিংয়ের মাধ্যমে কী হবে এটা আমরা জানি না, বাট একটা শেয়ারিং হতে পারে একবারে সর্বোচ্চ মহল যারা আছেন তাদের কাছে থেকে পৌঁছার একটি মাধ্যম হতে পারে। কারণ আসলে আমাদের মতো লোকেরা এর চেয়ে বেশি কিছু করার নেই। কারণ হচ্ছে এই ব্যক্তির ভিসা ডিসিশন পাওয়ার পরেও সে আবার রিজেক্ট কেন হবে? অর্থাৎ যেখানে বাংলাদেশের সাথে লিগেল ওয়েতে একটি সমঝোতা স্বাক্ষরিত আছে, এর বাইরে আবার তিনি লিগেল ওয়ার্ক পারমিট এনেছেন, লিগেলভাবে প্রসিডিউর করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, যোগ্যতা যাচাইয়ের পরে তাকে কিন্তু একটা ডিসিশন দিয়েছে you R a success, তুমি ভিসাপ্রাপ্ত হয়েছো, তুমি শুধুমাত্র 2670 রুপি দিয়ে তুমি স্টিকারটা সংগ্রহ করো। বাংলাদেশের জাতীয় প্রবলেমের কারণে সে যেতে পারেনি, বা বাংলাদেশে Greece এম্বাসি না থাকার কারণে আমাদের বাংলাদেশের 60 জন ব্যক্তির যে রিজিকের ব্যবস্থা হয়েছে সেটি কিন্তু এই ব্যক্তিগুলো নিতে পারেনি। তো এটি কিন্তু তাদের দোষ না, বা আমরা যারা সাধারণ মানুষ আছে তাদের কোনো দোষ নেই। তাহলে এই সকল বিষয়ের আসলে সমাধানটাকে এটা আমরা জানি না। এই বিষয়টা যারা জানেন বা যারা মানে সমাধান দিতে পারবেন একটু যদি আমাদেরকে কমেন্টসে জানান। আর পাশাপাশি হচ্ছে আমরা সবার কাছে বিনীত রিকোয়েস্ট করবো আমাদের এই ভিডিওটি একটু শেয়ার করবেন, কারণ এই ভাইদের মতো হাজারো মানুষের স্বপ্ন ভঙ্গ হয় শুধুমাত্র বাংলাদেশের সিস্টেম লসের কারণে। আপনার ধরেন এই প্রবলেমের জন্য আপনি ধরেন আসলে কোন প্রবলেমটা সমাধান হলে মনে করেন যে এই ধরনের জটিলতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো?
প্রথমত বলতে চাই, যদি Greece এর এম্বাসি যদি আমাদের বাংলাদেশে থাকতো হয়তো আমরা অনেক সাপোর্ট পাইতাম। এনি টাইম আমরা যে কোনো সময় ওদের সাথে কথা বলতে পারতাম, আমাদের ভিসা লাগতো না। মানে অনেক অনেক দিন অনেক অনেক এম্বাসিতে যাওয়ার পরও, অনেক এজেন্সিতে যাওয়ার পরও ইন্ডিয়ার ভিসা পাই নাই। হয়তো আমাদের এম্বাসিটা থাকলে আমরা ওই রকম হয়রানি হইতাম না, বা আমাদের পরবর্তীতে যারা জমা দিবে তাদেরও ওই রকম সমস্যা হইতো না। আসলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে জানিয়ে দিবেন। আর বিশেষ করে আমাদের ভাই বোনরা যারা অন্যরা আছে, আমরা তো যা হওয়ার হলো, যদি না হয় তাহলে কিছু করার নাই। পরবর্তীতে যারা আছে তারা যেন ওই রকম বিষয় নিয়ে কোনো ধরনের প্রতারিত না হয় বা যাইতে পারে, সাকসেস হয়।
সবাই আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা তো দেখছেনই আমাদের আজকে 3 বছরের ফল আমরা ভিসা রিজেক্ট পেলাম। উপরে মহল থেকে যদি একটু কিছু করতো আর কি, তাহলে আমাদের অনেক উপকার হতো। তো সকলেই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যদিও উপরে মহলের কোনো ব্যক্তি দেখে তাদের নজরে পড়ে, তারা যদি আমাদের এই কথাগুলো শুনে একটু দয়া মায়া হয় আর কি, এই আর কি বলবো।
সাধারণত ভিডিও শেয়ার করার জন্য তেমন কি কাউকেই বলি না, কিন্তু এই ভিডিওটা আমরা একটু শেয়ার করতে বলবো এই কারণে, কারণ হচ্ছে প্রতি বছর হাজার হাজার লোক ওয়ার্ক পারমিট সংগ্রহ করেন, কিন্তু সেই তুলনায় ভিসা পাওয়ার পসিবিলিটি মাত্র 10 to 20%। দয়া করে আপনারা রিকোয়েস্ট করবো আবারও যে আপনারা একটু শেয়ার করবেন, যাতে করে যারা এই বিষয়গুলো নিয়ে তদারকি করেন তাদের দৃষ্টিকোণ পর্যন্ত এলাকায় এই ভিডিওটি পৌঁছে, যাতে করে এরকম হাজারো মানুষের স্বপ্ন ভঙ্গ না হয় এবং যারা হাজার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন এবং লক্ষ লক্ষ টাকা ভিএফএস ফি দেন, ইন্স্যুরেন্স ফি দেন, তারপর হচ্ছে প্রসেসিং ফি দিয়ে ফাইল সাবমিশন করার পর এরকম যদি 9 মাস 10 মাস 1 বছর পরে এসে দেখেন যে তার পাসপোর্ট আসলে ভিসা লাগেনি, এমনটা হয়, তাহলে আসলে দুঃখের বিষয়, মানে বলার কিছু নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।